আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো কিছুদিন আগে আপনাদের মাঝে একটি অফার শেয়ার করেছিলাম, BitZipp নামে একটি অফার। সো এখানে কিন্তু আমরা অনেকে জয়েন করতে পারছি এবং অনেকে জয়েন করতে পারিনি। তো সেক্ষেত্রে যারা এখানে জয়েন করেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে এইখানটাতে আমাদের কেওয়াইসি সাবমিট করতে হবে। যদি আমরা এখান থেকে কেওয়াইসি সাবমিট না করি তাহলে কিন্তু আমরা কোনো টোকেন পাবো না। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে হিউজ পরিমাণে একটা টোকেন পাবো, সাতশো পঞ্চাশটা টোকেনের মতো পাবো। সো এই সাতশো পঞ্চাশটা টোকেনের মূল্য হচ্ছে আপনার পঁচাত্তর ডলার। সো সেক্ষেত্রে এখানে আপনাদের কিছু কাজ করতে হবে। সো অবশ্যই অবশ্যই কেওয়াইসিটা আপনি সাবমিট করে দিবেন যারা এখানে জয়েন করেছিলেন। কীভাবে কেওয়াইসিটা সাবমিট করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো। তো তার আগে বলে রাখছি যারা এখন পর্যন্ত এখানে জয়েন করেননি জয়েন করতে পারেন। তো সেক্ষেত্রে এয়ারড্রপ বোর্ডে ক্লিক করে দিবেন। এয়ারড্রপ বোর্ডে ক্লিক করলে এখান থেকে সরাসরি বোর্ডের মধ্যে নিয়ে যাবে। বোর্ডের মধ্যে নিয়ে গেলে এখান থেকে আপনাকে স্টেপ বাই স্টেপ কিছু কাজ করতে হবে। শুরুতে আপনি স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই এইখানে ওয়েবসাইট রয়েছে তাদের অফিসিয়ালি ওয়েবসাইটটা, সো এখানে গিয়ে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। করার পরে এখান থেকে আপনাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেল এখানে সংযুক্ত হবেন। তারপর এখান থেকে লিঙ্কডইন রয়েছে, টুইটার রয়েছে, ফলো করবেন, রিটুইট করবেন। তারপরে এইখানেতে আপনাদের যেগুলো অপশনাল টাস্ক রয়েছে সেগুলো করতে পারেন, না করতে পারেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সো প্রত্যেকটা কাজ করে সাব সিম্পলি এইখান থেকে রেজিস্টার বাটনে ক্লিক করে দেবেন। রেজিস্টার বাটনে ক্লিক করলে এইখান থেকে আপনাদের একটি ক্যাপচা চলে আসবে। সো ক্যাপচা ক্যাপচাটা পূরণ করে দেবেন। ক্যাপচাটা পূরণ করে দেওয়ার পর এইখান থেকে আপনাদের শুরুতে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কী যাচ্ছে, আমরা যে উপরে দেখতে পাচ্ছেন যে please enter your email address which you use to register on BitZipp website. অর্থাৎ আপনি ওয়েবসাইটে গিয়ে যে জিমেল দিয়ে এখানে অ্যাকাউন্টটা করেছেন সেই জিমেলটা আপনাকে এখানে দিতে হবে। তো সেক্ষেত্রে এই জিমেলের মধ্যে কিন্তু আপনাকে পেমেন্টটা করা হবে, বা এই জিমেলের মধ্যে আপনার যে অ্যাকাউন্টটা করা আছে সেই অনুযায়ী আপনাকে কিন্তু পেমেন্টটা করা হবে। তারপর এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন টুইটার প্রোফাইল লিঙ্ক চাচ্ছে। তো সেক্ষেত্রে টুইটার প্রোফাইল লিঙ্কটা আপনি দিয়ে দেবেন এবং আপনি যে রিটুইট করেন সেই লিঙ্কটা এখানে দিতে হবে। এবং তারপর এইখানটাতে আপনার যে লিঙ্কডিনে জয়েন করেছেন কিনা এখানে তাদের একটা ইনফরমেশন দিতে হবে এবং আপনি যদি জয়েন করে থাকেন I have join এখানে ক্লিক করে দিতে হবে। সো প্রত্যেকটা কাজ সাধারণ এয়ারড্রপের মতো স্টেপ বাই স্টেপ করবেন। এবং উপরে যে আমি এটা বললাম যে কেওয়াইসি সাবমিট, তো কেওয়াইসিটা সাবমিট অবশ্যই করতে হবে। সো তারা বলে দিয়েছে যে কেওয়াইসি সাবমিট না করলে কিন্তু আপনি এখান থেকে কোনো পেমেন্ট পাবেন না। তো সেক্ষেত্রে আমরা ওয়েবসাইটে ক্লিক করে দিব। দেন ওয়েবসাইটে ক্লিক করে দিয়ে এইখান থেকে আমরা সরাসরি ওয়েবসাইটে চলে যাব। সো শুরুতে আপনি ওয়েবসাইটে চলে গিয়ে এখান থেকে আপনি রেজিস্টারটা করে নেবেন। রেজিস্টারটা করে নিয়ে আপনি এখানে কাজটা পরবর্তীতে বোর্ডের কাজটা কমপ্লিট করবেন। তো সেক্ষেত্রে একটু নেট স্লো, একটু স্লো কাজ করতেছে, আর আপনারা অবশ্যই আগে রেজিস্টারটা করে নেবেন। সো যখনই এখানে ক্লিক করে দেবেন লিঙ্ক ওয়েবসাইটে, ওয়েবসাইটে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। এইখান থেকে আপনাকে সরি ভিউয়ার্স, দেন আপনারা শুরুতে এরকম আসবে না, তো আপনি রেজিস্টার বাটন পাবেন, ওখানে রেজিস্টার করে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে নাম দিবেন, আপনার জিমেল অ্যাড্রেস দিবেন এবং আপনাদের পাসওয়ার্ড সিলেক্ট করে দিয়ে সিম্পলি আপনি কনফার্মে ক্লিক করলে আপনাকে রেজিস্টারটা সাবমিট হবে। তো ওইখান থেকে এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদেরকে এখানে কেওয়াইসি সাবমিট করতে হবে। সো এরকম একটি ইন্টারফেস শো করবে লগ ইন করার পর। লগ ইন করার পর এরকম ইন্টারফেস শো করলে আমাদের উপরে ব্যালেন্সটা শো করবে। তো উপরে ব্যালেন্স আমাদের এখন জিরো বিজেডপি রয়েছে। সো সেক্ষেত্রে আমাদের এখন কেওয়াইসিটা সাবমিট করবো কীভাবে, এই প্রসেসটা এখন দেখিয়ে দেবো। তো শুরুতে এখানে দেখতে পাচ্ছেন যে সাবমিট কেওয়াইসি, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি ফর্ম ওপেন হবে, তো ফর্মটা আমাদেরকে পূরণ করে দিতে হবে। তো সেক্ষেত্রে এখানে কিছু কোনো ওয়েট করুন, নেটওয়ার্ক একটু স্লো হওয়ার কারণে কাজটা একটু স্লো করতেছে। সো আপনি এখান থেকেও কেওয়াইসিটা সাবমিট করতে পারবেন বা থ্রি আইকন পাবেন, এখানে ক্লিক করে এখান থেকে দেখতে পাবেন যে K Y C, sorry viewers. Then click করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। শুরুতে আমাদের এখানে নামটা সিলেক্ট করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার নামটা দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে ফার্স্ট নেম, যদি আপনার নাম যদি মোহাম্মদ যে মোহাম্মদ কবির খান বা রায়হান খান এরকম হয়, তাহলে আপনি শুরুতে কী করবেন, ফার্স্ট নেমের জায়গায় এমডি আপনার রায়হান আর নিচে দেবেন খান। তো এরকম লাস্ট নেমটা আর ফার্স্ট নেমটা অবশ্যই ভালো করে দিবেন। তারপর নিচে একটি মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখান থেকে আপনাদের ডেট অফ বার্থটা দিবেন। তারপর এখান থেকে আপনাদের জেন্ডারটা সিলেক্ট করে দিবেন এবং এখান থেকে আপনার টেলিগ্রাম ইউজার নেম দিবেন এবং এইখান থেকে আপনাদের যে কান্ট্রিটা রয়েছে কান্ট্রিটা অবশ্যই দিয়ে দেবেন। কান্ট্রিটা আমার যেহেতু বাংলাদেশ, তো সেক্ষেত্রে বাংলাদেশটা দিয়ে দেবেন। এবং এখানে স্টেটের জায়গায় আপনার যে জেলাটা রয়েছে সেই জেলাটা দিবেন এবং আপনাদের নিচে যে সিটি, তো আপনাদের নিজস্ব যে সিটিটা রয়েছে সেই সিটিটা আপনি ওখানে দিয়ে দেবেন। সো সিটিটা কমপ্লিট হলে এখান থেকে আপনার জিপ বা পোস্টাল কোডটা দিতে, আপনার নিজস্ব যে পোস্টাল কোডটা রয়েছে আপনি আইডি কার্ডের পেছনে দেখতে পাবেন। তো তারপরে এখান থেকে আপনার অ্যাড্রেস লাইন ওয়ানে আপনাদের যে আইডি কার্ডের পেছনে যে নাম্বারটা দেওয়া রয়েছে বা আইডি কার্ডের পেছনে যে অ্যাড্রেসটা দেওয়া সেই অ্যাড্রেসটা এখানে উপরে দিয়ে দেবেন। আর উপরে অ্যাড্রেস লাইন ওয়ানে না দিলে অ্যাড্রেস লাইন টুতে দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনাদের আপনাদের যে অপশনটা সিলেক্ট করবেন, আপনি যে কোন কি আপনি কী দিয়ে এখানে মূলত এখানে কেওয়াইসিটা সাবমিট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি ন্যাশনাল আইডি কার্ডটা সিলেক্ট করে দিব। ন্যাশনাল আইডি কার্ডটা সিলেক্ট করে দেওয়ার পর নিচে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনাদের একটা কাজ করতে হবে, দেখতে পাচ্ছেন যে এই যে সিলেক্ট, তো এখানে আমাদের শুরুতে ফ্রন্ট পেজ বা সামনের পেজটা এখানে দিতে হবে। তো সেক্ষেত্রে এখানে সিলেক্ট অপশনে ক্লিক করে দিবেন। সিলেক্ট অপশনে ক্লিক করলে আপনাদের ফাইলে চলে নিয়ে যাবে। তো ওইখান থেকে আপনাদের যে একটা ছবি তুলে রাখবেন ফ্রন্ট পেজ বা সামনের পেজের, সো ওইখান থেকে আপনাকে সরাসরি আপলোড দিতে হবে। তো সেক্ষেত্রে আমি আপলোডটা দিয়ে ফিরে আসছি। দেন যখনই ফ্রন্ট পেজটা আপনি আপলোড করবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এইখান থেকে আপনাদের কী লেখা চলে আসবে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো এইখান থেকে আপনাদের লেখা চলে আসবে, টিক মার্ক উঠে যাবে। যদি আপনার এখানে আপলোড হয় তো টিক মার্ক উঠে যাবে। তো এখন আমাদের কিন্তু আপলোড হচ্ছে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফটোটা নিচ্ছে না। সো ফটোটা আমাদের সাইজটা কমাতে হবে বা আমাদের এখানে ফটোটার যে ইয়েটা রয়েছে সেইটা করতে হবে। আমাদের যেহেতু এখানে পাঁচ এমবির উপরে রয়েছে, সো পাঁচ এমবির উপরে নেবেন, আমাদের পাঁচ এমবির নিচে করতে হবে। সো সেক্ষেত্রে আমি পাঁচ এমবির নিচে করে আবারও ফিরিয়ে দিতে দিয়ে যাচ্ছি। দেন নিচে আপনি কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন যে আপনাদের আইডি কার্ডের পিছনের অংশটুকু দিতে হবে। তো সেক্ষেত্রে আবারও সিলেক্টে ক্লিক করে দেবেন। সিলেক্টে ক্লিক করার পর ফাইলে ক্লিক করে দিয়ে এখানে আপলোড করে দেবেন। দেন আপনি উপর থেকে আপনার ফ্রন্ট পেজটা সিলেক্ট করে দিবেন, নিচ থেকে আপনাদের ব্যাক পেজটা সিলেক্ট করে দিবেন সামনের, এবং পিছনে। দেওয়ার পর এইখান থেকে সবার শেষে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা সেলফি দিতে হবে। তো সেলফিটা কীরকম হবে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। সো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেম প্রসেস আপনি এই কাজটা করবেন। সেম প্রসেসে কাজ না করলে কিন্তু আপনার এখানে কোনো আপলোড বা এখানে কোনো আপনার ঝামেলা হতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আমি যে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি অবশ্যই এই প্রসেসটা অবলম্বন করবেন। সো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের শুরুতে যে কাজটা করতে হবে, এখানে এই যে এইখানে আমাদের একটা সাদা কাগজ নিতে হবে। সো সাদা পেপারে আমাদের এখানে বিট জিপটা লিখবেন উপরে, লেখার পরে এখান থেকে নিচে তারিখ দিবেন, যে তারিখে আপনি এখানে কেওয়াইসিটা সাবমিট করবেন সেই তারিখটা এখানে দিয়ে দিবেন। সো সেই তারিখটা দেওয়ার পর এইখানে তারিখটা দিবেন, তারপর উপরে BitZipp লিখবেন এবং নিচে আপনার স্বাক্ষরটা দিবেন। আপনি যার আইডি কার্ড দিয়ে এখানে কাজটা করতেছেন তার স্বাক্ষরটা দিবেন এবং যার আইডি কার্ড দিয়ে আপনি এখানে কাজটা করবেন তাকে সহ ডানাতে আপনাদের থাকবে ফ্রন্ট পেজের যে ইয়েটা সেটা দিবেন আইডি কার্ডের, এবং বাম হাতে আপনাদের যে লেখাটা লিখলেন সেটা দিবেন। তারপর সিম্পলি আপনি এখান থেকে একটা ফটো তুলে নেবেন। সো ফটোটা তোলার পর ওইখান থেকে আপনাকে আপলোডটা দিতে হবে। দেন ফটো তোলা কমপ্লিট হলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট অপশন, তো আবারও এই সিলেক্ট অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আপনাকে সরাসরি ফাইলে নিয়ে যাবে, ওইখান থেকে আপনি এটা আপলোড করে দিবেন। সো আপলোড করে দেওয়া কমপ্লিট হলে ওইখান থেকে আপনাদের কাজটা শেষ। তো আরেকটু কাজ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এইখানটাতে আপনি দেখতে পাচ্ছেন যে enter your Ethereum wallet address. তো এখানে আপনাদের একটি ইথেরিয়াম ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে। তো সেক্ষেত্রে সরাসরি ট্রাস্ট ওয়ালেট থেকে আপনাকে এটা দিতে হবে। তো সেক্ষেত্রে দেন ট্রাস্ট ওয়ালেট থেকে এইখান থেকে ইথেরিয়াম অ্যাড্রেসের রিসিভ অপশনে ক্লিক করে দিবেন। রিসিভ অপশনে ক্লিক করে এইখান থেকে সিম্পলি আবারও ফিরে যাবেন ফর্মের মধ্যে, যেগুলো এখানে আপনি পেস্ট করে দিবেন। সো পেস্ট করে দেওয়া হলে এখান থেকে দেখতে পাচ্ছেন কয়েকটা টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এই চারটা terms and condition check mark দিয়ে দেবেন। সো চেক মার্কটা দিয়ে দিলে এইখান থেকে আপনাদের হবে। আর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে তারপর প্রসেড টু ভেরিফাই এখানে একটা ক্লিক করে দেবেন। সো যখন এখানে একটা ক্লিক করে দেবেন তখনই কিন্তু আপনাদের সাবমিটটা একটা পেন্ডিংয়ে থাকবে। তো সেক্ষেত্রে দুই থেকে তিন দিনের মধ্যে এটা সাবমিটটা আপনারা ওরা দেখবে, দেখার পর আপনাকে জানিয়ে দেবে ইমেলের মাধ্যমে যে আপনার এটা সাবমিট হয়েছে কি না। দেন এখানে আপনাদের সব কিছু কমপ্লিট হলে একটু দেখে নেবেন আবারও সব কিছু ঠিকঠাক আছে কি না। সো দেখে নেওয়ার পর এখান থেকে আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। সো আমাদের এখানে সব কিছু ঠিকঠাক আছে। সো এখানে অবশ্যই আপনাকে একটু ওয়েট করতে হবে। আপনি এখানে যখন এই চেক মার্কগুলো উঠবে তখনই বুঝবেন যে হ্যাঁ আমার এখানে কাজটা হয়েছে। তো সেক্ষেত্রে চেক মার্কগুলো উঠতে একটু সময় লাগবে, আপলোড হতে সময় লাগবে। সো তিনোটাতে যদি আপনার চেক মার্ক হয়ে যায় তখন আপনি কী করবেন, সিম্পলি এগুলো করে এখানে দেখতে পাচ্ছেন যে প্রসেস টু ভেরিফাই এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের কিন্তু এখানে সাবমিট সাকসেসফুল হয়ে যাবে, নিচে দেখা চলে এসেছে এবং এইখান থেকে এরকম একটি ইন্টারফেস পাবেন। সো এইখান থেকে কাজ করার পর সো এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখানে চেক মার্কটা উঠে যাবে। চেক মার্কটা উঠে গেলে বুঝবেন যে আমার এখানে কাজটা কিন্তু কমপ্লিট হয়েছে এবং ভেরিফাইটা আমাদের এখানে এখন পেন্ডিংয়ে রয়েছে। সো এটা অবশ্যই উঠে যাবে এবং এখানে কিন্তু আপনি এরকম দেখতে পারবেন এবং এখান থেকে আপনি ব্যাকে টু প্রোফাইলে চলে যাবেন। আবারও চলে গিয়ে এখানে আপনাদের কিন্তু কাজটা মোটামুটি শেষ। সো এইখান থেকে আপনাকে আরও একটি কাজ বলে দেয়, সেটা হচ্ছে যে এখানে একটা আপনাকে ইয়ে অ্যাড করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে আপডেট প্রোফাইল এখন কিছু করব না।
সো উপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু জিমেলটা চলে এসেছে, document submitted for identity verification BitZipp। তো এখানে আমাদের একটু ইমেল ইমেল চলে চলে যাচ্ছে। তো এখানে আমাদের সাবমিটটা সাকসেসফুল হয়েছে। তো সেক্ষেত্রে যখন এটা ভেরিফাই হবে তখনই কিন্তু আমাদের মাঝে আবারও একটি মেল দিবে তারা, এবং এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিংয়ে রয়েছে কেওয়াইসিটা। তো এখান থেকে অবশ্যই আপনার কাজটা করে রাখবেন, যারা এখানে অংশগ্রহণ করেছেন কেওয়াইসিটা সাবমিট করে রাখবেন, এখান থেকে ভালো একটা প্রফিট পাবো আমরা। সো প্রত্যেকে কেওয়াইসিটা সাবমিট করে রাখেন, আর এটা কোনো পরবর্তীতে আপডেট আসলে বা পেমেন্ট রিসিভ করলে আমি অবশ্যই জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।